আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চাল পড়া থেকে বাঁচার উপায়। আপনি চুরি করে ফেলেছেন, আপনি চুরি করার পরে আপনার মনের ভিতরে একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে আমি যে কাজটা করলাম এটা ভুল হয়েছে, এ জীবনে আর কোনোদিন এমন ভুল করব না। তো এমন প্রতিশ্রুতি কিন্তু অনেকেই গ্রহণ করেন। আবার অনেকেই মনে হয় যে চুরি করেছি তো কি হয়েছে। তো যখন চাল পড়া নিয়ে আসে তখন কিন্তু মাথার মধ্যে একটা আগুন জ্বলে যায়, কারণ চাল পড়া খেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরা পড়ে যাবেন। এজন্য চাল পড়া থেকে আপনি কীভাবে বাঁচবেন, চাল পড়া খেলে আপনার কোনো কিছু হবে না, আসুন আমরা সেই ব্যাপারে কিছু জেনে নিই। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, তওবা করতে হবে। তওবা করার পরে তদবির করতে হবে। আমি তওবার ব্যাপারটা আগে বলছি, তদবির ব্যাপারটা পরে বলছি। তওবা হচ্ছে আল্লাহ পাক, আমি যা করেছি ভুল করেছি, এ জীবনে আর কোনো দিন এমন গুনাহ করব না, এমন পাপ করব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। এই প্রমিসটা, এই তওবাটা, এটাকে বলে তওবা। এটা আপনি করবেন এবং সেটা মন থেকে করবেন। এরপরে আপনি যদি পারেন এটাও করতে পারেন যে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনি পড়বেন। তো কেননা এটা পড়ার পরে ইনশাআল্লাহ তদবির করাবেন। তদবির করানোর জন্য ইনশাআল্লাহ আমার এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one six four three zero six three seven double four. তো আপনারা বলতে পারেন যে হুজুর তওবা করলে কি ক্ষমা হয়ে যাবে, এর দ্বারা কি চাল পড়া থেকে বাঁচা যাবে? জি, হান্ড্রেড পারসেন্ট। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থাৎ আপনি যদি একটি পাপ করেন, আপনি যদি গুনাহ করেন, আপনার গুনাহটা যদি পাহাড় সমানও বড় হয়ে যায়, নদীর সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে যায়, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগুলাকে নেক দ্বারা বদলায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এই আমলটি আমরা করব, পাশাপাশি তদবির করব। তদবির না করলে অবশ্যই আপনি ধরা পড়ে যাবেন। সাময়িকভাবে বাঁচার জন্য আপনাকে তদবির করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তো এই তদবিরগুলা করার পরে আপনি যদি চাল পড়া খান কোনো কিছু হবে কি না? না, অবশ্যই হবে না। আপনি যদি এই তদবিরটা করান, তিন দিনের ভিতরে সারা পৃথিবীর যত কবিরাজ আছে সমস্ত কবিরাজকে যদি এক জায়গায় করে যদি কেউ আপনার বিরুদ্ধে তদবির করায়, আপনার বিরুদ্ধে চাল পড়া, আয়না পড়া, বাটি পড়া এগুলো যদি করায়, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের কোনো কিছু হবে না, আপনাদের সব কিছু সুন্দরভাবে হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।